অধ্যাপক তাসনিম সিরাজ মাহবুবের একটি সাম্প্রতিক বক্তব্য আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, যেখানে তিনি ধর্ম নিরপেক্ষতা ফেরত আনতে চেয়েছেন এবং বলেছেন যে সংবিধান থেকে এটা তার চাওয়া। আপনি এই চাওয়ার সাথে একমত কিনা জনাব মামুনুল হক?
না, আমি কোনোভাবেই একটি মুসলিম প্রধান দেশে এবং যারা আমরা ঐতিহ্যগতভাবেই একটি মুসলিম জাতিসত্তা গঠনের জন্য দীর্ঘ সংগ্রাম যাদের ঐতিহ্য, আমরা সেখানে কোনোভাবেই ধর্মনিরপেক্ষতার মতো একটি ইসলাম বিরোধী, সম্পূর্ণ ইসলামের সাথে সাংঘর্ষিক একটি মতবাদকে কোনোভাবেই রাষ্ট্রীয়ভাবে আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে মানতে প্রস্তুত নই।
জনাব মামুনুল হক, এখানে আমাদের দুটি প্রশ্ন আপনার কাছে খুবই সরাসরি, যে আপনি তাহলে ইসলাম ভিত্তিক রাষ্ট্র এই পৃথিবীতে কোনগুলিকে মনে করেন এবং আপনি যদি বাংলাদেশ ইসলাম ভিত্তিক রাষ্ট্র হয় তাহলে কোনটাকে আপনি মডেল ধরবেন বা মনে করবেন?
ইসলামের মডেল তো একটাই, ইসলামী রাজনীতি এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মডেল একটাই। এখানে ভিন্ন কোনো মডেলকে অনুসরণ করার বা সামনে দাঁড় করানোর কোনো সুযোগ নেই। ইসলামের যে মূল সূত্র এবং ইসলামের যে মূল বুনিয়াদ কোরআন এবং সুন্নাহ, অর্থাৎ আল্লাহর কিতাব এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কিতাবের ব্যাখ্যা প্রদান করার যে অথরিটি, যিনি পার্সন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, তার মাধ্যমে যেই আদর্শ আমরা পেয়েছি সে দুটো হলো আমাদের বুনিয়াদ।
হুম
এবং তার এই দুটোর মাধ্যমে কোরআন এবং নবীর সুন্নাহর মাধ্যমে প্রাপ্ত ইসলামী যে রাজনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থার নাম হলো খিলাফা ব্যবস্থা। এবং এই খিলাফা ব্যবস্থাই ইসলাম মুসলমানদেরকে দিয়েছে। এবং অ্যাজ এ মুসলিম খিলাফা ব্যবস্থার বাইরে মুসলমানদের জন্য অন্য কোনো রাজনৈতিক বন্দোবস্ত বা রাজনৈতিক ব্যবস্থাকে অনুসরণ করার এবং এটাকে সমর্থন করার কোনো সুযোগ নেই।
আমার জনাব মামুনুল হক, জনাব জনাব মামুন জনাব মামুনুল হক, আমার প্রশ্নটা ছিল যে বর্তমান পৃথিবীতে কোন রাষ্ট্র প্রপার ইসলামিক আদর্শ, বা যেটিকে আপনি বলতেছেন যে ইসলামে তার আলাদা কোনো মডেল নেই, ইসলাম তো সব একটা জায়গা থেকেই আসলে গাইডেড হবে, সেটি কোনটি অনুসরণ করতেছে এবং আমরা আপনারা কোনটি চান?
হ্যাঁ, না, আমি জাস্ট আমি এই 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 জায়গাটাই আমি খুব সচেতন ভাবেই আপনাকে যেটা বললাম সেটা হলো যে আমরা বর্তমান সময়ের জন্য আলাদা কোনো মডেলকে আমি অনুসরণীয় হিসাবে সামনে রাখতে চাই না।
জি জি জি
এটা নিয়ে অনেক সমস্যাও আছে, কোনটাকে মডেল বলবো না বলবো, এবং সেখানে বিতর্কের অনেক জায়গা আছে।
ওকে
আমরা খিলাফা ব্যবস্থা যেটা উনিশশো চব্বিশ সাল পর্যন্ত পৃথিবীতে বিদ্যমান ছিল খিলাফার নামে, এবং তার যে অনেকগুলো পর্যায় ছিল খেলাফতে রাশেদা, খেলাফতে বনু উমাইয়া, খেলাফতে বনু আব্বাসিয়া এবং সর্বশেষ খেলাফতে উসমানিয়া।
হুম।
এইটাই ছিল ইসলামের পক্ষ থেকে প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা এবং সেই ব্যবস্থাটাই পৃথিবীতে কার্যকর ছিল বিগত প্রায় একশত বছর ধরে। আহ মুসলিম উম্মার মতো সারা পৃথিবী ইসলাম প্রদত্ত সেই রাজনৈতিক ব্যবস্থা থেকে বঞ্চিত। সেই ব্যবস্থা আবার ফিরিয়ে আনার জন্য অনেকেই সংগ্রাম করছে, কেউ কেউ আংশিক সফল হয়েছে। এখনো পর্যন্ত বিগত একশো বছরের মধ্যে পূর্ণাঙ্গ খেলাফা ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো নজির পৃথিবীতে বিদ্যমান নেই।
আপনি উনিশশো চব্বিশ সাল পর্যন্ত এটি বজায় ছিল বলে বলছেন, মানে আরেকটু কি বলবেন ভৌগোলিকভাবে কোন জায়গাতে স্পেসিফিকভাবে আপনি যেরকম খেলাফার কথা বলছিলেন সেটা ছিল, এটা যদি আরেকটু স্পেসিফিক বলেন।
না, সেটা খেলাফা উসমানিয়া, যেটাকে আমরা অটোমান সাম্রাজ্য বলে থাকি ইংলিশে, যেটাকে আমরা ইসলামী পরিভাষায় উসমানী খেলাফত বলে থাকি। অন্যরা এটাকে উসমানী সাম্রাজ্য বলে, আমরা এটাকে সাম্রাজ্য বলি না।
রাইট।
উসমানী খেলাফা, যার প্রধান সর্বশেষ রাজধানী ছিল তুরস্কে এবং তুর্কি খেলাফত বলা হয় সেটাকে, এবং সেই তুর্কি খেলাফার অধীনেই পৃথিবীর বিরাট একটা অঞ্চল মুসলিম বিশ্ব সেটা পরিচালিত হতো।
আপনি আপনি এই ওসমানিয়া খিলাফাকে কি আপনি মনে করেন যে তারা কোরআন সুন্নাহর আদর্শ ভিত্তিক ভাবেই এই খিলাফা ব্যবস্থা করেছিল
হ্যাঁ, তাদের মূল এখানে যে খেলাফা ব্যবস্থার যে মূল ভিত্তি, অর্থাৎ আইনের যে ভিত্তিটা, সেই ভিত্তিটা হবে আল্লাহ প্রদত্ত আইন।
এবং রাষ্ট্র রাষ্ট্র সে রাষ্ট্র সেভাবেই পরিচালিত হচ্ছিল?
আল্লাহ প্রদত্ত আইনের ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্র পরিচালিত হবে। সেক্ষেত্রে বিভিন্ন সময়ে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আইন অমান্য করার বা যথাযথভাবে আইনের প্রয়োগে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আদর্শিকভাবে নীতিগতভাবে সেই জায়গাটা খেলাফার অনুসরণ ছিল।
আপনি ওসমানিয়া সাম্রাজ্যের যারা প্রধান ছিলেন, প্রথম, দ্বিতীয় সুলাইমান থেকে শুরু করে আরো যারা, তাদেরকে আপনি আদর্শ মুসলিম খেলাফা শাসক মনে করেন?
না না, তাদের সকলকে পরিপূর্ণ আদর্শ মুসলিম শাসক হিসাবে আমি এখানে তাদেরকে সার্টিফাই করছি না। আমি বলছি সে সিস্টেমটার কথা, যে সিস্টেমের মূল কথা হবে, মূল বুনিয়াদ হবে যে আইন দিবেন আল্লাহ এবং মানুষ বা শাসক আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে মানুষকে শাসন করবে।
তাদের আপনার আপনার কাছে মনে হয় তারা যে প্র্যাকটিসটা করেছেন সেই প্র্যাকটিসটা তারা কথা যে ওইটা বলেছেন সেটা অনুসরণ করেছেন,
মৌলিকভাবে অনুসরণ করেছেন।
মৌলিকভাবে অনুসরণ করেছেন,
অনেক অনেক সময় তাদের শাখাগত কোনো বিষয়ে প্রয়োগের ক্ষেত্রে কোথাও ভুল ত্রুটি থাকতেই পারে।
প্রয়োগের ক্ষেত্রে ভুল ত্রুটি, এমন ন্যায় বিচারের ক্ষেত্রে তারা মানে মানে মূল ইসলামের যে গাইডেন্স সেটা অনুসরণ করেছেন তারা, এটা আপনার মনে হয়?
হ্যাঁ, বিচার ব্যবস্থার মধ্যে পরিপূর্ণই কোরআন সুন্নাহ প্রদত্ত আল্লাহর প্রদত্ত যে আইন, সেই আইনকে তারা ফলো করতেন।
এবং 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 অটোমান বা ওসমানিয়া খেলাফা যেসব জায়গাকে উপনিবেশ বানিয়েছিল তাদের প্রতি সম এবং ন্যায় ধরনের আচরণ করেছেন বলে আপনি মনে করেন?
অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, আমরা আবার আসবো আপনার কাছে। আমরা একটু প্রফেসর তাসনিম সিরাজ মাহবুবের কাছে যেতে চাই।
হ্যাঁ।
প্রফেসর তাসনিম সিরাজ মাহবুব, আপনি সম্প্রতি ধর্মনিরপেক্ষতা দাবিতে বক্তব্য দিয়েছেন। আপনার বক্তব্যের প্রথম অংশটার মধ্যে ছিল যে আপনি আসলে ধর্ম নিরপেক্ষতা সংবিধানে চান, মানে আমি যেটি কোট করছি, এবং দ্বিতীয়টিতে আপনি বলেছিলেন যে আপনি কিছুটা ভয় পাচ্ছেন এই বক্তব্য উপস্থাপন করে যে নিরাপদে বাড়ি যেতে পারবেন কিনা। আহ আপনার এই ভয়ের উৎস কি? অন্তর্বর্তী সরকার কি নিরপেক্ষতার পরিচয় দিতে পারছে, নাকি কোনো গোষ্ঠীকে বিশেষ সুবিধা বা কোনো গোষ্ঠীকে ভয় পাচ্ছে? আর দ্বিতীয় যে কথাটি আমি বলতে চাইছিলাম যে প্রফেসর মামুনুল হক, সরি জনাব মামুনুল হককে আপনি শুনলেন, প্রফেসর মাহবুব, আপনি এই প্রসঙ্গে কি বলবেন? তিনি আপনার বক্তব্যের সাথে একমতই নন এবং তিনি মনে করেন যে এই দেশে যেহেতু বেশি লোক ইসলাম ধর্ম অনুসরণ করেন, ইসলাম প্রবর্তিত রাষ্ট্রই হওয়া উচিত বা গাইডেড রাষ্ট্রই হওয়া উচিত। অধ্যাপক মাহবুব।
আচ্ছা, আমি যদি দ্বিতীয়টা ভুলে যাই আবার বলবেন দয়া করে।
হুম
আমি উত্তর দেওয়ার আগে সবার প্রথমে আমি আমার শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাতে চাই সেই সব যোদ্ধাদেরকে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন জুলাই অভ্যুত্থানে, এবং যাদের আত্মত্যাগের ফলে আজকে আমি, আপনি, আমরা সবাই এভাবে মন খুলে প্রাণ খুলে কথা বলতে পারছি। আমরা কি ভাবছি না ভাবছি সেটা দশজনের সাথে শেয়ার করে নিতে চাচ্ছি। তাদের এই আত্মত্যাগে না হলে আজকে আমরা এই সুযোগটা পেতাম না। আর সবার প্রথমে হলো যে আমার ওই ভিডিওটা অনেকে দেখেছেন কিন্তু ওটার কনটেক্সটটা জানেন না।
হুম
ওটা বাংলাদেশ লয়ার্স ফেডারেশন বলে একটা সংগঠনের একটা গোলটেবিল বৈঠক ছিল, যেটার বিষয়বস্তু ছিল সংবিধান সংস্কার।
হুম হুম
তো ওখানে আহ আমন্ত্রিত অতিথিদের বাইরেও এক ভদ্রলোক চলে এসেছিলেন এবং কোনোভাবে উনি মাইকটাও পেয়ে যান এবং উনি কিছু কথা বলেন যেগুলো আমার সাথে খারাপ লাগে।
হুম
বিশেষ করে উনি কিছু ভাষা ব্যবহার করেন যেগুলো খুবই অশালীন ছিল। তো আমি ওখানে গিয়েছি দর্শক হিসাবে, আমার কিন্তু ওই গোল টেবিলের আমি আলোচক ছিলাম না, আমি একজন সাধারণ দর্শক হিসাবে গিয়েছিলাম, কিন্তু আমাকে মানে প্যাচে ফেলে আমাকে টেবিলে বসিয়ে দেওয়া হয়েছিল, আমি একদমই অপ্রস্তুত ছিলাম।
আচ্ছা।
তো উনার ওই কথাগুলি কথাগুলি বলে উনি চলে গেছেন। তো পরে যখন আমাকে অনুরোধ করা হলো, আমি ভাবলাম যে না, আমি আমার কথাগুলি বলি।
হুম হুম
কাকতালীয় ভাবে ওখানে বক্তা একজন ছিলেন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ, একজন ছিলেন একজন রিটায়ার্ড জাস্টিস, যারা মূল বক্তা। এর বাইরে যারা ছিলেন সংগঠক থেকে শুরু করে বিভিন্ন দলের প্রতিনিধি, সবার কথায় বার্তায় চালে চলনে কাপড়ে চোপড়ে বোঝা যাচ্ছিল যে ওনারা কোনো একটা বিশিষ্ট নির্দিষ্ট ভাবধারার বিশ্বাসী।
হুম
সো এই কারণেই আমি বলেছিলাম, কারণ আপনি যখন চারিদিকে এমন সব লোক দ্বারা ঘেরা থাকবেন, আপনি বুঝতে পারছেন যে তাদের সাথে আপনার মতের এক শতাংশ মিল নাই, তখন কিন্তু আপনি একটু অস্বস্তি বোধ করতেই পারেন।
ওকে, রাইট।
আমি দেখে এটা বলেছি, অনেকে হয়তো ওই পরিস্থিতিতে কথাই বলবেন না।
আপা তাহলে আমরা আপা আপা
তো এই কারণে আমি আয়োজকদের কাছ থেকে ইনডেমনিটি চেয়ে নিয়েছিলাম এবং ওটা পাওয়ার পরেই আমি কথা বলেছি।
আপা কন্টেক্সটটা
সো কেউ তো কনটেক্সটটা জানে না, কনটেক্সটটা না জানায় কেউ কিছু বুঝতে পারছে না যে ঘটনাটা কি।
সেই জন্য না আপা কনটেক্সটটা বলার জন্য জি জি আপা সেটাই বলতে চাইছিলাম যে কনটেক্সটটা বলার জন্য অনেক ধন্যবাদ।
আর আপনার দ্বিতীয় প্রশ্নটা আরেকবার একটু বলবেন প্লিজ।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে অধ্যাপক তাসনিম সিরাজ মাহবুব, আপনার সঙ্গে আসলে জনাব মামুনুল হক একমত হন নাই যে ধর্মনিরপেক্ষতা একটা রাষ্ট্র দরকার, বরং বা রাষ্ট্রের মধ্যে ধর্মনিরপেক্ষতা বিষয়টা থাকা দরকার। তিনি মনে করছেন সেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, ইসলামের মধ্যে এই একটা প্রপার গাইডেন্স গাইডেন্স আছে, যে গাইডেন্সের মধ্যে দিয়েই ইসলামে যারা ফলো করেন তারা চলতে হবে, রাষ্ট্র তার বাইরে না। আসলে তারা যে রাষ্ট্র গঠন করবেন সেটা তার মধ্যে দিয়েই চলতে হবে। এবং তিনি উদাহরণ দিতে গিয়ে বলেছেন যে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত যতদিন ওসমানিয়া সাম্রাজ্য, যেটাকে ওনারা খেলাফা বলছেন, সেইটার মধ্যে তিনি ছিলেন, ততদিন পর্যন্ত এটা ছিল, বাকি সময়ের মধ্যে ওনারা এটা প্রতিষ্ঠা করতে চান আবারও। আপনার মতামত শুনতে চাই।
আসলে রাষ্ট্রধর্মটা তো অনেক বড় একটা বিষয়, আমি খুব মানে সহজ ভাষায় বলার চেষ্টা করব।
হুম
আমার সীমিত জ্ঞানে আমি যতটুকু জানি, ইসলাম আমাদেরকে শেখায় পরমত সহিষ্ণুতা। সবাই নিজের নিজের ধর্ম পালন করবে, আমি তাকে বাধা দেব না, আমি তাকে জোরও করব না, অথবা আমি তাকে ফলো করতে যাব না। ইংরেজিতে একটা কথা আছে, এগ্রি টু ডিসএগ্রি। আপনাকে আমি কথা বলার সুযোগ দিব, আপনার কাজ আপনি করবেন, আমার কাজ আমি করব, শান্তিপূর্ণ সহ অবস্থান হবে। কিন্তু যখন আপনি রাষ্ট্রধর্মকে ইসলাম অথবা যে কোনো একটা ধর্ম আহ বলে আপনি বিরুদ্ধার্থ করে দেবেন, তখন ওই দেশে অন্য যারা বসবাস করে, যারা এই নির্দিষ্ট ধর্মটির অনুসারী নয়, তারা যদি ইনসিকিউর ফিল করে, আমরা কিন্তু তাদেরকে দোষ দিতে পারি না।
হুম
এবং আমি বড় হয়েছি একটা জেলায় যে যেখানে আহ যেটা হিন্দু মুসলিম সম্প্রীতির জন্য বিখ্যাত, সেটা হলো সিলেট।
হুম
আমরা ছোটবেলা আহ হিন্দুদের সাথে মিশেছি, আহ তারা তাদের মতো করেছে, আমরা আমাদের মতো করেছি, কোনোদিন কোনো দাঙ্গা হাঙ্গামা এগুলি হয়নি। সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলে গেছে। আমি একাত্তরে অনেক ছোট ছিলাম, পঁচাত্তরটা আমার মনে আছে, সত্তরের শুরুর দিকে আমি কিন্তু এইটা নিয়ে এমন কোনো মানে আমি যখন স্কুলে পড়ি নাইন টেন এরকম সত্তরের শেষের দিকে এটা কোনো ইস্যু ছিল না।
হুম
তারপরে যখন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম যোগ করা হয়, তখন একটু ভুরুটা অনেকে তুলেছেন, কিন্তু তাতে কোনো সমস্যা হয়নি। কিন্তু যখন রাষ্ট্রধর্মকে অফিসিয়ালি, মানে ইসলামকে অফিসিয়ালি রাষ্ট্রধর্ম করা হয়েছে, তখন থেকেই যারা অমুসলিম তাদের মধ্যে একটা ভয় কাজ করে। এবং আগে শুনতাম অনেকেই বলতো যে আরে এ তো ইন্ডিয়াতে এক পা দিয়ে রেখেছে, সুযোগ পেলেই চলে যাবে, এখানে বসে লেখাপড়া করছে, চাকরি বাকরি করছে, টাকা পয়সা জমিয়ে চলে যাবে।
হুম। হুম।
এই সংখ্যাটা আগে খুব একটা বেশি ছিল না। আমার ডোমেস্টিক হেল্পদের মধ্যে আমার ড্রাইভার হিন্দু, আমার মালি হিন্দু, এবং আমি দেখি বিশেষ করে আমার মালি আট দশ বছরের বাচ্চা, সে তার ছেলেকে ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছে।
হুম হুম।
কারা তারা এখানে খুব ইনসিকিউর ফিল করে।